এখন শুনবেন সপ্তম দফার লোকসভা ভোট নিয়ে রাজ্যের অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগীর বক্তব্য। প্রযোজনায় সুস্মিতা মণ্ডল।
নমস্কার। অষ্টাদশ লোকসভা নির্বাচন একদম শেষ পর্যায়ে, সপ্তম দফার ভোট শনিবার। এই পর্যায়ের ভোট গ্রহণ খুবই গুরুত্বপূর্ণ। নির্বাচন কমিশন ইতিমধ্যেই এতগুলো পর্বের যে ভোট গ্রহণ, সেখানে বিশেষ ব্যবস্থা নিয়েছেন যাতে ভোট গ্রহণ অবাধ ও সুষ্ঠু শান্তিপূর্ণ হয়। শেষ দফায়ও কী ব্যবস্থা তারা বিশেষভাবে নিলেন এবং ভোটার সচেতনতার জন্য কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে, সেগুলো কতটা কার্যকর হয়েছে, সেই সব নিয়েই আমাদের আজকের আলোচনা। আমরা শুনে নেব অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগীর কাছ থেকে।
সপ্তম দফার নির্বাচন মূলত আরবানাইজড এলাকায় হচ্ছে, কিছু কিছু রুরাল এলাকাও আছে, তবে বেশিরভাগটাই মেট্রো সিটি এবং তার আশেপাশে। এই সমস্ত জায়গায় আমাদের গতবারের অভিজ্ঞতা হচ্ছে ভোটদানের হার অনেকাংশে কম। এখানে কমিশনের মূল বার্তা হচ্ছে সকলের কাছে যে সবাই গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করুন, এগিয়ে আসুন এবং দেশের জন্য দেশ গড়ার কাজে সাহায্য করুন, সরকার গড়ার কাজে অংশগ্রহণ করুন।
ভিভিপ্যাট সম্বন্ধে জনসচেতনতা কতটা প্রয়োজনীয় সেইটা যদি আপনি একটু বলেন।
ভিভিপ্যাট নিয়ে কমিশনের নির্দেশ আছে বিশেষভাবে প্রচার করার, সেই জন্য ইলেকশন কমিশনের যে সমস্ত গাইডলাইন আছে সেগুলো দিয়ে আলাদা করে ভিডিও বানানো হয়েছে এবং তাছাড়াও আমাদের সিইও অফিস থেকে আলাদাভাবে পোলিং পার্সোনাল ছাড়াও আমাদের সাধারণ ভোটারদের জন্য বিভিন্ন ধরনের অ্যানিমেশন, কার্টুন এবং স্টিল ক্রিয়েটিভস করা হয়েছে, যেগুলো বিভিন্ন সামাজিক মাধ্যমে এবং বিভিন্ন জায়গায় ফেস্টুন, ব্যানার এইসবের মাধ্যমে দেখানো হচ্ছে। এছাড়াও ভোটের ঠিক আগেই, অর্থাৎ নোটিফিকেশানের আগে পর্যন্ত, প্রেস নোটের আগে পর্যন্ত বিভিন্ন জায়গায় এই ভিভিপ্যাট এবং ইলেকট্রনিক ভোটিং মেশিন নিয়ে আলাদা করে ট্যাবলো করে সমস্ত জায়গায় বিভিন্ন গ্রামে গিয়েও আলাদা করে এগুলো কীভাবে ব্যবহার করা হয় সেই ব্যাপারে ভোটারদের প্রশিক্ষণও দেওয়া হয়েছে হাতে কলমে, যাতে ভবিষ্যতে ভোট দিতে গেলে তাদের অসুবিধা না হয় বা এটা নতুন জিনিস ভেবে তারা আশ্চর্য না হন। কিন্তু তাছাড়াও যেহেতু কমিশনের নির্দেশ আছে যে প্রেস নোটের পর থেকে ভিভিপ্যাট বা ইভিএম বাইরে দেখানো যাবে না, সেই জন্য বিভিন্ন অ্যানিমেশনের মাধ্যমে এবং ছবির মাধ্যমে, কার্টুনের মাধ্যমে, ফিল্মের মাধ্যমে এই প্রচারগুলো আমাদের এখনও চলছে।
লোকসভা নির্বাচনের সপ্তম তথা শেষ পর্যায়ের ভোট গ্রহণের জন্য নির্বাচন কমিশন বিশেষ কি কি নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে যাতে ভোটদাতারা আশ্বস্ত বোধ করে ভোট দিতে আসতে পারেন?
গত যে ছ দফা নির্বাচন হলো সেক্ষেত্রে আমরা দেখেছি যে কমিশন যে সমস্ত নির্দেশ দিয়েছে সেগুলো সঠিকভাবে রূপায়ণ করার ফলে সঠিকভাবে এবং শান্তিপূর্ণভাবে নির্বাচন সংগঠিত হয়েছে। আগামী এই শেষ সপ্তম দফাতেও কমিশন বেশ কিছু নির্দেশ দিয়েছে, যেমনি হান্ড্রেড পার্সেন্ট ওয়েবকাস্টিং, কিউআরটির ব্যবহার, সেন্ট্রাল ফোর্স ডিপ্লয়মেন্ট সমস্ত পোলিং স্টেশনে, এবং যেহেতু এটা মেট্রো সিটি এলাকা এবং ডেন্সিটি অফ পপুলেশন এখানে হাই, জনবসতি ঘন জনবসতিপূর্ণ এলাকা, এই জন্য central force already area domination শুরু করেছে, রুট মার্চ করছে এবং বিভিন্ন জায়গায় যদি কোনো গোলমালের খবর পায় সঙ্গে সঙ্গে সেই রেসপন্স টাইমটা আস্তে আস্তে কমিয়ে আনা হচ্ছে, অর্থাৎ সঙ্গে সঙ্গে তারা পৌঁছে যেতে পারছে। আশা করছি এই পর্যায়েও সঠিক নিরাপত্তার মধ্যেই সুষ্ঠুভাবে ভোট গ্রহণ করা হবে। কমিশনের সেই মতো নির্দেশ আছে, সেই মতোই কাজ করা হবে।
সুইপ অ্যাক্টিভিটিস কথাটা আমরা খুব শুনেছি এইবারে, সেই ব্যাপারে আপনার কাছে একটু জানতে চাই এবং সেই সব প্রচারাভিযানে কতটা সাফল্য এসেছে সেটাও যদি আপনি বলেন।
Systematic voters education and voters participation, অর্থাৎ সংক্ষেপে সুইপ যেটাকে বলা হয়, এই অ্যাক্টিভিটির মাধ্যমে মূলত আমাদের ভোটারদের ভোট গ্রহণ প্রক্রিয়ায় সামিল হওয়ার জন্য আবেদন করা হয়। তারা কেন ভোট দেবেন, এই যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশগ্রহণ করে দেশ গঠন করা, এতে আমাদের এটা তো আমাদের দায়িত্ব এবং কর্তব্য, এটা মানুষকে বোঝানোর জন্যই এই সুইপ অ্যাক্টিভিটি। আমাদের পশ্চিমবঙ্গে সাধারণভাবে ন্যাশনাল অ্যাভারেজের তুলনায় ভোটের হার বেশি, প্রায় একাশি বা তিরাশি বিরাশি শতাংশ, সেক্ষেত্রে সারা দেশে সত্তর শতাংশের কাছাকাছি। তো আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু একটি কনস্টিটিউয়েন্সি আছে, একটি লোকসভা কেন্দ্র, যেখানে ন্যাশনাল অ্যাভারেজের থেকে ভোট গ্রহণের পরিমাণ কম, সেটা হচ্ছে কলকাতা উত্তর পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি, যার ভোট কিন্তু এবারেই রয়েছে। এখানে প্রচুর পরিমাণে এবারে সুইপ অ্যাক্টিভিটি করা হয়েছে। যিনি ডিইও আছেন আমাদের, তিনি তার ইনি স্পেশাল প্ল্যান করেছেন। আমাদের এবারেই তাকে পরিবর্তন করে নতুন ডিইও মিস্টার শুভাঞ্জন দাস উনি রয়েছেন, উনি আলাদা করে পরিকল্পনা করেছেন রেলওয়েজের সাথে, মেট্রো রেলওয়ে, ক্যালকাটার ট্রামওয়েজ কোম্পানি, স্টেট ট্রান্সপোর্ট, প্রতিটি কলকাতা পুলিশের যে সমস্ত এলইডি স্ক্রিন রয়েছে, স্ট্রিট কর্নার যেগুলো রয়েছে, সেখানে বিভিন্ন ধরনের ব্যানার, ফেস্টুন এবং তাছাড়াও সামাজিক মিডিয়ার মাধ্যমে অর্থাৎ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রচুর রকম সুইপ অ্যাক্টিভিটি করা হয়েছে। চেষ্টা করা হচ্ছে যাতে ভোটে অংশগ্রহণের পরিমাণটা অন্যবারের থেকে বাড়ানো যায়। শুধু কলকাতা উত্তর ছাড়াও আরবানাইজড এলাকা যে সমস্ত জায়গায় রয়েছে, যে সমস্ত এসিতে ভোটের হার কম গতবারে ছিল, সেখানে কি করে সাধারণ মানুষকে আরও বেশি ভোটমুখী করা যায়, বিশেষ করে ইয়াঙ্গার জেনারেশনকে কিভাবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং অন্যান্য বিভিন্ন মাধ্যমে আকৃষ্ট করা যায়, তার জন্য অনেক উদ্যোগই নেওয়া হয়েছে। ইঙ্কড ফিঙ্গার বলে একটা সেলফি তোলা, এটা এখন ট্রেন্ড আমরা করতে পেরেছি। আপনি দেখেছেন হচ্ছে বিভিন্ন জায়গায় I am inked, have you been inked, এইভাবে হ্যাশট্যাগ দিয়ে প্রচুর ছবি আপলোড করছেন নিউ ইয়াং জেনারেশনসরা। এই ট্রেন্ড যদি চলে এবং সবাই বুঝতে পারেন যে ভোট গ্রহণের ব্যাপারে, ভোট প্রদানের ব্যাপারে তাদের যে দায়িত্ব কর্তব্য আছে, তাহলে নিশ্চয়ই এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশগ্রহণের জন্য কমিশনের যে নির্দেশ, সেটা সফল হবে।
জনসাধারণের উদ্দেশ্যে আপনার যদি কিছু বার্তা থাকে।
ভোট গণনা যে করা হবে তার জন্য সমস্ত রকম প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে। মানে যে গণনা কেন্দ্রগুলি রয়েছে সেখানে সিসিটিভি রয়েছে, সেখানে যে স্ট্রং রুম রয়েছে সেগুলো সর্বতোভাবে সুরক্ষিত, সেন্ট্রাল ফোর্সের প্রহরার মধ্যে রয়েছে। ওখানকার যে ভেন্যু রয়েছে সেগুলো এখন স্যানিটাইজ রয়েছে। ভোট গ্রহণের পর যখন গণনা শুরু হবে, যে গণনার আমরা জানেন যে গণনার দিন যখন ধার্য আছে সেই দিন যেখানে কাউন্টিং এজেন্টরা আসবেন তাদের জন্য আলাদা করে পাস দেওয়া হয়। যে সমস্ত গণনা কর্মী সেই কেন্দ্রে আসছে তাদের জন্য ফটো আইডেন্টিটি পাস প্রত্যেকের জন্য ইস্যু করা হয়। এই আইডেন্টিটি কার্ড নিয়ে তারা গণনা কেন্দ্রে ঢুকবেন। প্রতিটি জায়গায় অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি ধরে ধরে গণনা কেন্দ্রে আলাদা আলাদা হল রয়েছে, গণনার হল, এগুলি আলাদা করে মার্ক করা আছে, কোন ঘরে কটি টেবিল থাকবে এগুলো সমস্ত দলের প্রার্থীদের তাদেরকে আগে থেকে দেওয়া আছে, কোন টেবিলে কোন মেশিন গোনা হবে এগুলোও দেওয়া রয়েছে। এবং তারা যখন সেখানে আসবেন তাদের কাউন্টিং এজেন্টরা তাদের হাতে সতেরো সি ফর্ম থাকবে, যেখানে রয়েছে যে কতগুলি ভোট নেওয়া হয়েছে। মেশিনে সেই যতগুলি ভোট নেওয়া হয়েছে সেগুলি যখন গোনা হবে তারা সেটা মিলিয়ে নেবেন টোটাল সংখ্যার সাথে, তারা লিখেও নিতে পারবেন কোন প্রার্থী কতজন ভোট পাচ্ছেন। এর সঙ্গে সঙ্গে ওখানে অবজারভাররা তো থাকবেনই, তার সাথে প্রতিটি টেবিলে, গণনার টেবিলে একজন করে মাইক্রো অবজারভার থাকবেন, যিনি দেখবেন এই ভোট গ্রহণের কাজটি সঠিকভাবে হচ্ছে কিনা। প্রতিটি ঘরে একজন করেন কাউন্টিং এআরও থাকেন, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার কাউন্টিং, তিনি সামগ্রিকভাবে প্রতিটি হলের দায়িত্বে থাকছেন। তার উপরে একজন এআরও থাকেন যিনি অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির দায়িত্বে থাকছেন, এবং তার উপরে থাকেন ডিইও বা district election officer. Senior most observer তিনিও দায়িত্বে থাকেন যাতে সঠিকভাবে এই জিনিসগুলি হচ্ছে কিনা। তার সঙ্গে সঙ্গে সমস্ত রকম ব্যবস্থা থাকবে সিসিটিভি তথা ভিডিও রেকর্ডিং করার, যাতে গণনা কেন্দ্রের ভিতরে প্রতিটি গণনা হলের ভিতরে আমাদের ভিডিও রেকর্ডিং থাকে, যাতে পরবর্তী ক্ষেত্রে কোনো অভিযোগ এলে সেগুলি যাতে খতিয়ে দেখা যায়, এবং সমস্ত রকম নিরাপত্তারও ব্যবস্থা থাকছে যাতে কোনো পর্যায়ে কোনো রকম অসুবিধা না হয়।
আপনাকে অনেক ধন্যবাদ। নমস্কার।
শুনলেন সপ্তম দফার লোকসভা ভোট নিয়ে রাজ্যের অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগীর বক্তব্য। প্রযোজনায় সুস্মিতা মণ্ডল।